একটা শহর যেখানে যুগে যুগে রক্ত ঝরেছে, একটা ভূমি যাকে পবিত্র মনে করে তিন তিনটা বড় ধর্ম। এখানে একই জায়গায় মুসলিমরা নামাজ পড়ে, ইহুদিরা দেয়ালে কাঁধে, আর খ্রিস্টানরাও প্রার্থনা করে। কিন্তু কেন? কি আছে এই শহরে? কেন যুগে যুগে এখানে যুদ্ধ হয়েছে? আজ আমরা জানব জেরুজালেম ও আল আকসার এই চমকপ্রদ ইতিহাস, যা আপনাকে অবাক করবে, যা আপনাকে ভাবাবে। জেরুজালেম একটা শহর যার নাম শুনলেই মনে হয় হাজার বছরের পুরনো রহস্যময় ইতিহাস। কিন্তু এই শহরটা তৈরি করল কে? এখানে প্রথম বসতি গড়ল কারা? জেরুজালেমের ইতিহাস প্রায় পাঁচ হাজার বছরের পুরনো। প্রাচীনকালে এখানে কানানীয় ও জেবুসাইট নামে দুই জাতি বাস করত। এই শহরটি তখন একেবারেই অজানা ছিল, কিন্তু সব বদলে গেল এক ব্যক্তি আসার পর। তার নাম বাদশাহ দাউদ আলাইহিসসালাম। তিনি এই শহরকে জয় করলেন এবং এটাকে ইহুদিদের জন্য রাজধানী ঘোষণা করলেন। পরে তার ছেলে সুলাইমান আলাইহিসসালাম এখানে এক বিশাল মন্দির তৈরি করলেন, যা আজকের সোলেমনের টেম্পল নামে পরিচিত। কিন্তু এই মন্দির টিকল না। একসময় বেবিলনীয়রা এটাকে ধ্বংস করে দেয়। তারপর থেকে জেরুজালেম কখনো ইহুদিদের, কখনো খ্রিস্টানদের, আবার কখনো মুসলমানদের হাতে যায়। আর এই দখল পাল্টা দখলের মধ্যেই গড়ে ওঠে ইসলামের তৃতীয় পবিত্র স্থান আল আকসা মসজিদ। আপনারা জানলে সত্যি অবাক হবেন যে হজরত সুলাইমান আলাইহিসসালাম জিনদের মাধ্যমে আল আকসা মসজিদের নির্মাণ কাজ সম্পন্ন করেন। মুসলমানদের কাছে আল আকসা মসজিদ কেন এত গুরুত্বপূর্ণ? কাবা শরীফ তো আমাদের প্রধান কেবলা, তাহলে আল আকসার গুরুত্ব কি? আল আকসা মসজিদ শুধু একটি মসজিদই নয়, এটি মুসলিমদের প্রথম কেবলা। যখন হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নবুয়ত দেওয়া হয়, তখন মুসলিমরা মক্কার দিকে নয়, বরং এই আল আকসার দিকেই মুখ করে নামাজ পড়তেন। মেরাজের রাতে চোদ্দশো বছর আগে এক অলৌকিক রাত নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এক রহস্যময় বাহনে চড়ে উড়ে এলেন জেরুজালেমে, এই আল আকসা মসজিদে। তারপর এখান থেকেই তিনি সপ্তম আসমানে গমন করলেন। এ কারণেই মুসলিমদের কাছে আল আকসা এতটা পবিত্র। জেরুজালেম শুধু মুসলিমদের বা ইহুদিদের নয়, খ্রিস্টানদের জন্যও অত্যন্ত গুরুত্বপূর্ণ। কিন্তু কেন? খ্রিস্টানদের বিশ্বাস অনুযায়ী এখানে যীশু খ্রিস্ট শেষবারের মতো প্রার্থনা করেছিলেন, এখানেই তাকে ক্রুশবিদ্ধ করা হয়েছিল। খ্রিস্টানরা মনে করে Church of the Holy Sepulchre নামে তাদের অন্যতম পবিত্র চার্চ এখানেই রয়েছে। এই সব কিছুকে কেন্দ্র করে জেরুজালেম ও আল আকসা খ্রিস্টানদের কাছে এতটা পবিত্র। ইহুদিরা বিশ্বাস করে তাদের মুক্তি দিতে এবং সারা বিশ্বে ইহুদিদের একচ্ছত্র শাসন প্রতিষ্ঠা করতে তাদের মধ্যে একজন ত্রাতা আসবেন। তিনি যতক্ষণ না কয়েক হাজার বছর আগে ধ্বংস হওয়া কিং সোলোমনের টেম্পল বা সুলাইমানি মন্দির পুনরায় তৈরি করা হচ্ছে, ততক্ষণ পর্যন্ত সেই ত্রেতা আবির্ভূত হবে না। আর ঠিক তাই Temple Institute Returning to the Mount এবং ইসরায়েলের মতো কট্টর ইহুদিবাদী সংগঠনগুলো ত্রাতার আগমনের শর্ত পূরণ করতে বহু বছর ধরে আল আকসা মসজিদ ভেঙে সেই জায়গায় থার্ড টেম্পল নির্মাণের পরিকল্পনা নিয়ে এগোচ্ছে।
জেরুজালেমের জন্য যুদ্ধ হয়েছে শত শত বছর। এর মধ্যে সবথেকে বিখ্যাত যুদ্ধ ছিল ক্রুসেড যুদ্ধ। এক হাজার নিরানব্বই সালে খ্রিস্টান ক্রুসেডরা জেরুজালেম দখল করেছিল। তারা তখন আল আকসা মসজিদকে গির্জায় পরিণত করেছিল। কিন্তু এগারোশো সাতাশি সালে এক ব্যক্তি এসে পুরো ইতিহাস বদলে দিলেন। তার নাম হলো সালাউদ্দিন আইয়ুবী।
احملوا على بركة الله. الله أكبر.
সালাউদ্দিন আইয়ুবী জেরুজালেম দখল করে আবার পুনরায় এটা মুসলমানদের জন্য উন্মুক্ত করেন এবং ঘোষণা করেন এখন থেকে এটা সব ধর্মের জন্য উন্মুক্ত থাকবে। তখন থেকে এটা সব ধর্মের জন্য উন্মুক্ত থাকলেও দ্বন্দ্বের শুরুটা হয় উনিশশো সাতষট্টি সালে আরব ইসরায়েলের যুদ্ধের মাধ্যমে। মাত্র ছয় দিনের এই যুদ্ধে আরবরা পরাজিত হলে পশ্চিম তীর ও জর্ডান নিয়ন্ত্রিত পূর্ব জেরুজালেম, যেখানে আল আকসা অবস্থিত, দখল করে নেয় ইসরায়েল। গত পঞ্চাশ বছর ধরে ইসরায়েল এসব দখলকৃত জায়গায় ইহুদি বসতি স্থাপন করে আসছে। ছয় লাখেরও বেশি ইহুদির বসবাস এখন মসজিদুল আকসা ও এর আশেপাশের এলাকায়। ইসরায়েল জেরুজালেম দখল করে নিলেও আল আকসায় প্রবেশ করে উপাসনার অনুমতি নেই ইহুদিদের, কারণ বায়তুল মুকাদ্দাস চত্বরটি পরিচালনা করছে জর্ডান আর ফিলিস্তিনের একটি ওয়াকফ প্রতিষ্ঠান। সেজন্য ইহুদিরা সেখানকার ওয়েস্টার্ন ওয়াল ধরে উপাসনা করেন, সেই সাথে বিলাপ আর কান্নাকাটি করে প্রার্থনার চিরকুট রেখে যায়। তাদের বিশ্বাস, প্রথম ও দ্বিতীয় টেম্পলের চারপাশে দেয়া এই দেয়ালের উপর ঈশ্বর সর্বদা অবস্থান করে। আজও জেরুজালেম নিয়ে বিরোধ চলছে। ইসরায়েল ও ফিলিস্তিন উভয়ই এই শহরকে তাদের রাজধানী দাবি করে। ইসরায়েলের দখলের কারণে মুসলমানরা আল আকসায় নামাজ পড়তেও বাধার মুখে পড়ে। এই শহর কি কখনো শান্তি পাবে? এই পবিত্র ভূমি কি কখনো শান্তি পাবে? নাকি যুগে যুগে যুদ্ধ চলতেই থাকবে? আপনার কি মতামত? পবিত্র জেরুজালেম ও আল আকসা মুসলিমদের, ইহুদিদের নাকি খ্রিস্টানদের? আপনার মতামতটি কমেন্টে জানান।